মঙ্গলবার কাঁকসার রাজবাঁধের কলেজ পাড়ায় অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের একটি সভা অনুষ্ঠিত হলো। সেই সভায় যোগ দেন অল ইন্ডিয়া মতুয়া নমঃশূদ্র উন্নয়ন পরিষদের সভাপতি রঞ্জিত সরকার। তার কাছেই এলাকার মতুয়া সম্প্রদায়ের মানুষজন দাবি করে বলেন, পাট্টার সমস্যা রয়েছে, একাধিক সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত মতুয়া সমাজ। কেন্দ্রীয় সরকার আবার বলছে নাগরিকত্ব দেখাতে হবে, অথচ তাদের কাছে রয়েছে সমস্ত প্রমাণপত্র।
ওটা এখানকার বিষয় না, আমি কিছু বলতে পারবো না। এটা আমাদের মতুয়া সম্মেলনে
ওনার বক্তব্য কি মতুয়া মতুয়া পরি মতুয়া মহাসংঘকে নতুন করে আবার ফাটল দেখা দিল?
এখানে ওরকম নয়, মতুয়াদের অনেক সংগঠন আছে, মতুয়াদের অনেক সংগঠন আছে, উত্তরবঙ্গে আছে, দক্ষিণবঙ্গে আছে, বিভিন্ন জন আছে, বিভিন্ন ট্রাস্টি বোর্ড আছে। মতুয়া একটা বৃহৎ জনগোষ্ঠী, প্রায় তিন কোটি মানুষ মতুয়া সম্প্রদায়ের। তো সার্বিকভাবে সকলে স্বাধীন এবং সকল মানুষ যারা রয়েছেন, গোসাই পাগল রয়েছেন, তারাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের দিক নিদর্শন করে থাকেন। তো সমাজ ব্যবস্থায় সাধারণ মানুষ সেইভাবেই এগিয়ে আসবে।
বলছি, গোসাইরাও চাইছেন একটা যেরকম ইমাম ভাতা, ব্রাহ্মণ ভাতা দেওয়া হচ্ছে, সেরকম একটা গোসাই ভাতাও দেওয়া, সেটা কি আপনি মুখ্যমন্ত্রীর কাছে এই প্রস্তাবটা তুলবেন?
নিশ্চয়, আজকেও শুধু এখানে নয়, বিভিন্ন জেলা থেকেই যারা আমাদের দলপতি গোসাই পাগল যারা রয়েছেন, ওনারা একটা ডিমান্ড করেছেন যে একটা ভাতা হলে খুব ভালো হয়। তো সার্বিকভাবে এই দাবি ওনাদের মধ্যে সমাজে রয়েছে। নিঃসন্দেহে ওনারা আমাকে জানিয়েছেন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার পক্ষ থেকে আমি সেই বার্তাটা পৌঁছে দেব এবং আগামীতে যাতে মুখ্যমন্ত্রীও এই সমাজের মানুষদের জন্য এরকম একটা ভাতা হলে, উনি অনেক ভাতা করেছেন সাধারণ মানুষদের জন্য, অনেক মানুষ উপকৃত হচ্ছেন, এটা হলে খুব ভালো হয়। ধন্যবাদ।
এই যে আপনাদের মতুয়া সম্প্রদায় কি যে দাবি মানছে, কেন্দ্র হোক রাজ্য সরকার হোক, পদে তো আপনারা রয়েছেন।
কেন্দ্রীয় সরকার আমাদের কখনোই কিছু ভাবেনি। যেমন দেখেন বর্তমান সময় পূর্ববঙ্গে অর্থাৎ পূর্ব পাকিস্তানে যে হিন্দু নিধনযজ্ঞ চলছে, কেন্দ্রীয় সরকার কিন্তু একবারিয়ে কোনো ব্যবস্থা নিল না। মোদী সরকারও আমাদের নিয়ে খেলছে। পূর্ববঙ্গের হিন্দুদের নিয়ে আর কত খেলাখেলি হচ্ছে, আমেরিকা এ করে সে করে এদিক সেদিক, কিন্তু ধ্বংসলীলা কিন্তু চলছেই। আমরা এখানে যারা আছি, আমার ভোটে নির্বাচিত মোদী সরকার, অথচ আমাকে বলছে নাগরিকত্ব দিতে হবে, দেখাতে হবে। আমি আমার ভোট, আমি নাগরিক যদি না হই, আমার ভোট হলো কি করে? আমার ভোটে নির্বাচিত হয়ে আমাকে বলছে বিদেশি, তাহলে সরকারটাই তো বিদেশি। তারপরে দেখুন কেন্দ্রীয় সরকারের অধীনস্থ যে সকল জায়গায় আমরা দীর্ঘদিন বসবাস করতেছি, আর এই আমি ডিবিসিতে আছি, ডিবিসিটা কেন্দ্রীয় সরকারের, আমরা দীর্ঘদিন আবেদন করেছি, কয় কেন্দ্রীয় সরকার তো আমাদের দিকে ফিরে তাকায়নি।
কেন্দ্রীয় সরকার আমাদের কথা একবারও ভাবিনি। দুর্গাপুরে বেশিরভাগ আমরা ছাপ্পান্ন হাজার মানুষের মধ্যে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ আমরা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ জায়গায় উদ্বাস্তু হিসাবে বসবাস করতেছি, কিন্তু আমাদের কথা কখনো ভাবিনি।
বলছি, আপনাদের সাংসদ রয়েছেন শান্তনু ঠাকুর, তিনিও তো আপনাদের হয়ে কোনো কথা বলেন না?
না, কোনো কথা বলেনি। এমনকি কয়েকদিন আগে তো পানাগড় এসে গেল, আপনারা জানেন। কই দুর্গাপুরে কোনো মতুয়া ভক্তের বাড়ি তো যায়নি। দুর্গাপুরে হাজার হাজার মানুষ হাহাকার করতেছে, তার পায়ের নিচে মাটি নাই, তা তো খবর নেয়নি। ওরা শুধু এমএলএ এমপি মন্ত্রী হবে আর নিজেদের ভাতাটাকে ঠিক করবে। ওরা যা করে নিয়েছে পরিবার শুদ্ধ তো ওদের ভাতা পেতেই থাকবে, এমএলএ এমপি মন্ত্রী ভাতা। কিন্তু মতুয়াদের কথা তো কেউ ভাবেনি।
মমতা বালা ঠাকুর কি ভেবেছে আপনাদের?
না, কোনোদিনই ভাবেনি, কোনোদিনই কেউ ভাবেনি। ভাবলে তো আজকের আমাকে এই কথা আজকে সরকার মশাইকে জানাতে হতো না যে দাদা আমার এই দলপতিটাই অস।